আজকের ভিডিওতে দেখাবো পঞ্চগড় তেঁতুলিয়ার সমস্ত ভিউ পয়েন্ট একসঙ্গে, যা মাত্র ষাট টাকা ভ্যান ভাড়া দিয়ে দেখতে পারবেন ভারত বাংলাদেশের একসঙ্গে বাজার। ওখান থেকে দেখতে পারবেন ভারতের শিলিগুড়ি ব্রিজ, তারপরে দেখতে পারবেন তেঁতুলিয়া বাংলাবান্ধার জিরো পয়েন্ট, যা ভারত বাংলাদেশের আসা যাওয়ার সমস্ত ভিউ পয়েন্ট। আরও দেখতে পারবেন তেঁতুলিয়ার ডাকবাংলার সামনে থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ, কাঁচা পাতা চা খেতে পারবেন এবং তার সাথে উপভোগ করতে পারবেন চায়ের বাগান। তারপরে দেখতে পারবেন নেপালিয়ান বাঁশ এবং ভারতের ব্যাম্বো বাঁশ। সেজন্যই তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি।
এই বাঁশের সাইজ আর আমার সাইজ ঠিক একই, এরকম মিলে গেছে। আমার থেকে মনে হচ্ছে এই বাঁশটাই বেশি মোটা। ও মাই গড! কাঁচা পাতা দিয়েই কিন্তু এই চা খাচ্ছি দেখুন। আর এই বাগানের মধ্যে ঘুরতে ঘুরতে এই সেই তেঁতুল গাছ, যেই তেঁতুল গাছের নাম অনুসরণ করেই এই তেঁতুলিয়ার নাম রাখা হয়েছে। এই যে সেই তেঁতুল গাছ দেখুন, এই যে দারুণ লাগতেছে। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে আর কি কিছু স্পট আছে যেগুলো আর কি আমরা ঘুরবো। আর আমরা ভ্যান রিজার্ভ করছি, যেহেতু ভ্যানের এখানে আপনার জিজ্ঞেস করি কয় টাকা কি নিবে।
আমি না আমি না।
এই যে অনেকজন আছে, এই যে আমরা আর কি এই ভ্যানটা রিজার্ভ করছি। কি ভাইয়া ভালো আছো?
হ্যাঁ ভালো।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শুভ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমাদের কাছে কি কি ঘোরাবা?
এখন শেষ বর্ডারে নিয়ে যাবো, তিরিশ প্রকারের চা খাবা, চা বাগানে ছবি তুলবা, তারপর মোটা বাস হলুদ বাস দেখাবো, শিলিগুড়ি ব্রিজ দেখাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এক একজনের কত টাকা করে ভাড়া?
এটা পার পার্সন আমরা ষাট টাকা করে নিই, যাওয়া আসা সময় টময় নিই।
পার পার্সন ষাট টাকা করে। আমরা আর কি ভ্যানটা রিজার্ভ করছি, এটা এক একজনের ষাট টাকা প্রতি জন প্রতি। তো আমরা এই তেঁতুল গাছের নিচ থেকেই আর কি চলে যাচ্ছি। এই যে তেঁতুল গাছ, এই যে মেন রাস্তায় এই দিক দিয়ে আপনার ডাক বাংলা সবকিছু এই সাইডের দিকে আছে।
স্পটগুলো রয়েছে
তো আজকে আপনাদেরকে সবকিছু দেখাবো যে তেঁতুলিয়ার যে দর্শনীয় স্থান আছে, অনেক কিছু আছে আপনারা জানেন, সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনাদের খুবই দারুণ লাগবে। ডাক বাংলোর একদম সামনেই লেখা আছে I love Tetulia. আর এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা খুবই স্পষ্ট ভালো মতো কিন্তু দেখা যায়। যে দেখুন যে অনেকেই কিন্তু আর কি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য দাঁড়ায় আছে। তো সূর্য মামা কিন্তু উঠে পড়ছে। আর আমাদের সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহানন্দা নদী। এই নদী পার হলেই কিন্তু ভারত, ভারতের সীমান্তের কাঁটাতার সবকিছুই কিন্তু আমরা স্পষ্ট এখান থেকে সবকিছু দেখা যাচ্ছে। ওই যে আপনার ভারতের বিএসএফদের ওই যে ছোট্ট ছোট্ট যেসব ঘরগুলো সবকিছু দেখা যাচ্ছে, ওই যে গাড়ি যাচ্ছে, এভরিথিং আমরা সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। এই যে কাঁচা পাতার চা খাওয়ার জন্য, এই যে দেখুন, দেখুন যে আমরা এই যে এখানে আমাদের নিয়ে এসেছে এই যে সেই দোকান।
নামেন ওই সাইডে ইন্ডিয়া ছবি টবি তুলেন, আরো জায়গা আছে দেখাবো। চারাও কিন্তু বিক্রি করা হয়, দেখুন প্রচুর
আচ্ছা, আগে আমরা একটু দোকানদারের সাথে কথা বলি। কই কাকা, কেউ আছেন নাকি? ও ভালো আছেন আপনি? আচ্ছা আচ্ছা, এই যে আপনার এখানে নাকি কাঁচা পাতার চা পাওয়া যায়? আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, কি আজকে কি আমাদের খাওয়াবেন?
অবশ্যই পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই পাশে যান।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন তো একটু দেখি।
চা কয়টা হবে
কিন্তু পারে চা পাওয়া যায়।
আচ্ছা, মানে কাঁচা পাতা ডাইরেক্টলি?
ডাইরেক্ট
আচ্ছা আচ্ছা, এ তো আর তাহলে আমাদের জন্য চারটা দেবেন।
প্রচুর পরিমাণে কিন্তু চা কিন্তু স্টক করা
কত করে চা?
দশ টাকা করে।
দশ টাকা করে। আপনার হাতে কি ওইটাই কাঁচা পাতার চা?
দাদা ভাইয়ের কাছে কিন্তু তিরিশ
ওইটাই পাতা,
ও, ওইটাই পাতা।
প্রকারের কিন্তু চা রয়েছে এই জায়গাতে, যা
এই যে পাতা, পাতাটাকে আমি
ও আচ্ছা আচ্ছা,
এক্সেপশনাল হচ্ছে কাঁচা পাতার চা।
সিদ্ধ করেছি। এই পাতার
দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে
মানে সিদ্ধ করছেন তাই তো?
হ্যাঁ, সিদ্ধ ছাড়া তো চা হবে না।
কাঁচা পাতা সিদ্ধ করা।
ও আচ্ছা, বানান তো দেখি কেমন কালার, কি পুরো লালই হবে?
আর কাঁচা পাতার যে কষটা সেটা কিন্তু চা হিসাবে আমরা কিছুক্ষণ পরে কিন্তু পান করে আপনাদেরকে দেখাবো।
এই যে পাতার, এই যে পাতাটা এখানে সিদ্ধ করা, এই সিদ্ধ পাতার যে রসটা,
আর এই হচ্ছে সেই
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে কোনো ফাঁকি যুগের কোনো কারবার নেই। এই যে,
ও আচ্ছা আচ্ছা, এইরকম হবে তাই তো?
হ্যাঁ,
কাঁচা পাতার চা কিন্তু বানানো হচ্ছে দেখুন, যে এই প্রথম যে কাঁচা পাতার চা খাবো, অনেক শুনছি কিন্তু কখনোই আর কি ট্রাই করা হয় নাই।
এই যে
তাহলে আপনাকে আসতে হবে এই দোকানটি, যেটা
আচ্ছা আচ্ছা, দারুণ।
আর কিছু দেওয়া হবে না, এই শুরু করে।
এ চিনি দেওয়া আছে?
হ্যাঁ, চিনি দেওয়া আছে।
আচ্ছা দা, আচ্ছা। এই যে দেখুন যে আমাদের হাতে সেই কাঁচা পাতার চা, দেখুন।
হ্যাঁ, এই যে।
এর পাশেই হচ্ছে কিন্তু সেই চায়ের দোকান,
দেখি আমরা একটু খেয়ে টেস্ট করে দেখি।
বড় বিল্লা। দেখুন এখানে অনেক কিন্তু
জাস্ট অসাম, দারুণ দারুণ। এই যে যে চা গাছটা দেখতে পাচ্ছেন, এই যে চা বাগান, এই যে এই চার পাতা দিয়েই কিন্তু আমরা কাঁচা পাতা দিয়েই কিন্তু এই চা খাচ্ছি দেখুন। আর এই বাগানের মধ্যে ঘুরতে ঘুরতে আসলে খুবই দারুণ লাগতেছে। যে অনেক শুনছি যে মানুষ কাঁচা পাতার চা খায়, কখনোই সেটা দেখি নাই। সেটা আজকে আমি নিজে হাতে এই যে সেই চাটা খাচ্ছি, যে এই কাঁচা পাতা, এই যে পাতাটা আছে, এই পাতার চা, সেই চাটা আমি মানে আর কি খাচ্ছি দেখুন, খুবই দারুণ লাগতেছে। আর জায়গাটা অনেকটা আমার কাছে সুন্দর লাগতেছে। দেখুন যে যেদিকে তাকাচ্ছি না কেন সবই আপনার চায়ের বাগান। এই যে কাঞ্চনজঙ্ঘা, যেহেতু আমরা দেখতে পারি নাই, হালকা হালকা দেখছি, আর ক্যামেরাতে আপনাদেরকে সেভাবে ফুটেজ আমি দেখাতে পারি নাই।
তো এখন চা খেয়ে দেখবো।
এই যে এখানকার পরিবেশটাও খুবই দারুণ দেখুন,
আর আমি ভাবতেছি যে চাটা আমি চা যে
এই যে খুবই দারুণ পরিবেশ। এই যে পুকুর আছে, আর এই যে লাভ। আসলে এখানে জায়গাটা আমার খুবই পছন্দ লাগলো। তেঁতুলিয়ার আপনার পুরাতন বাজারে চলে আসি, যেটা হচ্ছে আপনার একসময় ভারত এবং বাংলাদেশের দুই দেশের উভয়ের মানুষ এখানে বাজার করতো, মানে বাজার বসতো এবং দুই দেশের মানুষই করতো। এই যে সেই বাজারটা একটু দেখাই, এই যে দেখুন, কিন্তু এখন আর সেই বাজারটা নেই। আমাদের ওই সাইডে কিন্তু ভারতের শিলিগুড়ি পড়তেছে। এই যে দেখুন, এখান থেকে আপনার সব কিছু কিন্তু স্পষ্ট কিন্তু দেখা যাচ্ছে দেখুন। আর আমাদের সামনেই দেখা যাচ্ছে মহানন্দা নদী, আর এইখান থেকে আপনি শিলিগুড়ি ব্রিজটা কিন্তু খুবই সুন্দরভাবে স্পষ্টভাবে দেখতে পারবেন। ওই যে হয়তো আপনাদের ক্যামেরার অ্যাঙ্গেলে সেভাবে বোঝাতে পারছি কিনা আমরা জানি না, তারপরেও খুবই স্পষ্ট আমরা দারুণভাবে দেখতে পারছি যে ওইদিক দিয়ে গাড়ি চলাচল করছে, এভরিথিং সব কিছু চলাচল করতেছে, আমরা কিন্তু সব দেখতে পারছি। আর এই যে দেখুন মহানন্দা নদীর আপনার সব এই যে পাথর তুলতেছে, এই পাথরগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশে কিন্তু চলে যাবে এই পাথরগুলো। তো দেখুন, আপনারা অনেকে জানেন না যে এই পাথরগুলো আর কি কিভাবে তোলা হয়, তো সেজন্য আর কি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এবং আমিও নিজে দেখলাম, আমি কখনো দেখি নাই যে পাথর কিভাবে তোলা হয়। হ্যাঁ, পানির ভিতর থেকে দেখুন, ওই যে সবাই কিন্তু পাথর যেভাবে মাছ ধরে না, ঠিক ওই রকম করে পাথর সব ওইভাবে তুলতেছে। আর অনেকে সবাই ওই যে ঘাড়ে করে নিয়ে আপনার পাড়ের দিকে রাখতেছে। এগুলো কিন্তু সব বালু। এই নদী ছিল, নদীর আর কি পানি শুকাই গেছে, পানি শুকানোর কারণে আপনার এই যে দেখুন এখন সবাই পাথর তুলতেছে। ও মাই গড, খুবই দারুণ লাগতেছে জায়গাটা। এই যে কিভাবে সবাই পাথর তুলতেছে একবার ভাবুন, জায়গাটা খুবই দারুণ লাগতেছে, সব বালুর চর। এই যে দেখুন কাকিরা কি কষ্ট করে মাথায় কিন্তু আপনার পাথর নিয়ে যাচ্ছে দেখুন। আর এই পাথরগুলোই কিন্তু সারা বাংলাদেশে কিন্তু চলে যায়। এই যে, আর আমাদের ওই সাইডে হচ্ছে আপনার শিলিগুড়ি, ভারতের। এই যে নদীটা পার হলে আর ওই ওইখান থেকে শিলিগুড়ির আপনার ব্রিজটা দেখা যাচ্ছে। এই যে দেখুন কাকা কিভাবে আর কি কাঁধে করে পাথর নিয়ে আসতেছে দেখুন। কাকা ভালো আছেন কাকা? আচ্ছা আচ্ছা, এই পাথর এটা আপনারা মানে সব সময় কি তোলেন নাকি এখান থেকে?
হ্যাঁ, সবসময় তুলি।
সব সময় না? আচ্ছা, এই পাথরগুলো যে তুলেন আপনাদের মানে এমনিতে টাকা পয়সা কেমন কি?
চারশো পাঁচশো।
মানে চারশো পাঁচশো মানে কতটুকু করতে পারলে?
হ্যাঁ
এই এমনিতে এতটুকু করতে পারলে চার পাঁচশো টাকা করে নাকি?
হ্যাঁ, দশ সেফটি।
ও আচ্ছা, দশ সেফটি করলে চার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা। এই যে দেখুন অনেকেই কিন্তু কাজ করতেছে, অনেক মহিলা পুরুষ সবাই উভয় মিলে কিন্তু এখানে কাজ করতেছে। আর ওই শিলিগুড়ির আপনার ব্রিজ দিয়ে কিন্তু ভারতে সব গাড়ি যাচ্ছে দেখুন, খুবই দারুণ লাগতেছে জায়গাটা। ও মাই গড, এই যে দেখুন কিভাবে এই যে কাকিউ আর কি পাথর তুলতেছে দেখুন, ভারতের আপনার মহানন্দা নদীর। আর ওই যে বিএসএফ কিন্তু দাঁড়ায় আছে। ও মাই গড, ওই যে বিএসএফ, কারণ ওইটা তো ভারত, যে চায়ের বাগান দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু ভারত, যে উঁচু জায়গাগুলো দেখতে পাচ্ছেন সব ভারত ওইগুলো। এই যে নদীটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে এই পানিটা, মনে হচ্ছে যে এই পানির মধ্যে আমিও একটু হেঁটে বেড়াই, কিন্তু আমার আর কি এক্সট্রা কোনো জামা কাপড় আর কি নেই এখানে, সেজন্য কিন্তু খুবই দারুণ লাগছে। দেখুন অনেক মানুষ কিন্তু সবাই এই ঘাড়ে করে নিয়ে কিন্তু সব পাথর তুলতেছে, আর এইগুলো সব বালুর চর দেখুন। আর আমাদের এই সাইডে হচ্ছে বাংলাদেশ, ওই যে সীমান্তের বাংলাদেশের সীমান্ত পিলার, আমরা কিন্তু পিলার ছাড়াইয়ে কিন্তু এখন ভারতের মধ্যে চলে এসেছি। দেখুন আর ওই শিলিগুড়ির ব্রিজ কিন্তু দেখা যাচ্ছে, মনে হচ্ছে চলে যায়, কিন্তু ওই দিক দিয়ে ওই যে কাঁটা তার, কাঁটা তার নেই এখানে। ও মাই গড, কিন্তু কাঁটা তার নেই, বাঁশের বেড়া। আচ্ছা আচ্ছা কাকা, এখানে তো কাঁটা তার দেওয়া নেই না? কাঁটা তার তো দেওয়া নেই, মানে বাঁশ দিয়ে বেড়া করা, তাই তো? ও আচ্ছা আচ্ছা। আমরা এখন কোথায় আছি দেখুন, সেই I love Tetulia. এই যে খুবই দারুণ লাগতেছে দেখুন। আর এই সাইডে গাছগুলো দেখুন, অসাধারণ লাগতেছে। তো আপনাদেরকে একটু দেখাই, আমার কাছে খুবই দারুণ লাগতেছে এই গাছগুলো দেখে। মনে হয় না যে অনেক সময় যে আমরা শুটিংয়ের মধ্যে এই গাছগুলো কিন্তু দেখতে পারি, ঠিক ওই রকম আমার কাছে মনে হচ্ছে যে এখানে কিন্তু অনেক সময় মনে হয় শুটিংয়ে স্পটও কিন্তু এখানে ব্যবহার করা হয়। এই যে দেখুন, আপনার একটু ভালো মতন একটু দেখাই, এই যে খুবই দারুণ লাগছে বাগানটা দেখুন। আর গাছগুলো কি গাছ এগুলো, গাছগুলো তো আমি আর কি চিনতে পারতেছি না। তো আসলে খুবই ভালো লাগছে এরকম। ও মাই গড, খুবই দারুণ লাগতেছে দেখুন এই গাছগুলো দেখে, অসাধারণ। যাক, খুবই দারুণ লাগলো। আর আমাদের ওই সাইডে আপনার ভারত সীমান্ত পড়ে গেছে, এই যে। আর আমাদের এখানে আপনার মানে আপনার হচ্ছে ওনাদের সাথে আর কি ঘুরতে আসলে বলতে গেলে ওই যে ভ্যান, আপনাদের ভ্যানওয়ালারা আপনাদের স্পটে নিয়ে যাবে, সব স্পটের মধ্যে এগুলো কিন্তু সব কিছু এভরিথিং থাকবে। যে আপনাদের কি নতুনভাবে নিজের নিজে কোনো কোথাও যাওয়া লাগবে না, যে কোথাও চিনবেন কি না না চিনবেন, এরকম হয় না অনেক সময় এসে ধরেন আপনি তেঁতুলিয়া বাজারে এসেছেন, আপনি তো স্পটের নাম জানবেন না যে বা কোথায় স্পট, কোথায় যাব। ওই ভ্যান যারা আর কি আছে অটোওয়ালা, তাদেরকে বললে তারা সম্পূর্ণই আপনাকে ঘুরিয়ে নিয়ে বেড়াবে। জনপ্রতি কিন্তু ষাট টাকা নেবে এরকম। তো আমাদের মোটামুটি অনেকটাই ঘোরা ঘোরাচ্ছে, আসলে খুবই ভালো লাগলো। অনেক কিছু আছে মোটামুটি তেঁতুলিয়াতে। তো আসলে আমার কাছে তেঁতুলিয়া আর কি জায়গাটা খুবই দারুণ লাগলো। মনে করলাম যে আপনার কাঞ্চনজঙ্ঘা দেখার জন্যই মানুষজন আসে, কিন্তু এখানে যে আরও অনেক কিছু আসে, না আসলে কিন্তু আমি বুঝতে পারতাম না। সেই জন্য আমি বলতে চাই I love Tetulia. আবারও আসবো, মানে দোয়া করবেন যে আসলে খুবই ভালো লাগলো। এর পরবর্তীতে অনেকজনকে যেন নিয়ে আসতে পারে আমি এই তেঁতুলিয়াতে। আসলে চার দেয়ালের ভিতরে থাকলে কখনোই মহান আল্লাহ তাআলার সৌন্দর্যটাকে আপনারা দেখতে পারবেন না। আপনাদের যদি দেখতে হয় তাহলে অবশ্যই আপনাদের ঘর থেকে বাইরে বের হতে হবে, তাহলে মহান আল্লাহ তাআলার সৌন্দর্য আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো যাই হোক, আমরা আরও কিছু দেখবো, আপনাদের এটা দেখানোর দরকার ছিল, তো আমরা আরও সামনের দিকে যাব। আর কি একটা একটা ট্রাক আসতেছে দেখুন, যেটা হচ্ছে আপনার ভারত থেকে। এই যে ভারত থেকে কিন্তু সেই ট্রাকটি চলে আসতেছে। আর এই যে অটোগুলো কিন্তু আবার ভারতের দিকে চলে যাচ্ছে, ভারতের মানুষজনকে নিয়ে। আসলে খুবই দারুণ লাগলো এই জায়গাতে আসতে পেরে। কখনো এইরকম জায়গা আমি কখনো দেখতে পারি না। আপনাদেরকে অনেক সীমান্ত আমি দেখাইছি, আসলে এই জায়গাটা আমার কাছে বেস্ট একটা সীমান্ত। ওই যে দেখুন সব আপনার বাংলাদেশে চলে গেল দেখুন এদিক থেকে।
হ্যাঁ, এই যে আবার ওই অটোটা কিন্তু আবার চলে গেল ইন্ডিয়াতে। এই যে মালবাহী ট্রাক কিন্তু আবার বাংলাদেশে কিন্তু প্রবেশ করলো। এই যে ভিউটা আমার কাছে খুবই দারুণ লাগতেছে।
আচ্ছা, তাহলে এখানে শেষ।
দেখুন যেদিকে তাকাচ্ছি না কেন শুধু চায়ের বাগান। এখানে এসে মনে হচ্ছে সেই সিলেটের একটু আবহাওয়া ফিরে পেলাম এরকম মনে হচ্ছে। এই যে দেখুন চারিদিকে কিন্তু সবই আপনার চায়ের বাগান।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন I love Tetulia.
এই যে সেই তেঁতুলিয়ার জিরো পয়েন্টের সামনে কিন্তু দাঁড়ায় আছি।
তো আমরা এখন আই
এই যে দেখুন তেঁতুলিয়া জিরো পয়েন্ট, সেই জিরো আকৃতির কিন্তু। আসলে এটা কি দিয়ে তৈরি আমি একটু দেখি তো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টিনের তৈরি। আমি মনে করছিলাম হয়তো সিমেন্ট দিয়ে করছে, এটা সম্পূর্ণ টিন দিয়ে তৈরি করছে। আসলে খুবই ভালো লাগলো দেখুন সম্পূর্ণ গোলাকৃতি। তো এখানে এটাই তো তেঁতুলিয়া, সেজন্য এখানে এই তেঁতুলিয়ার জিরোটা বসায় রাখছে। আসলে খুবই দারুণ লাগলো। আর আমাদের সামনে সেই তেঁতুলিয়ার ছোট্ট পিলারটি আছে, আপনি একটু দেখাই। অনেকে আর কি যারা বাইক ট্রাভেল করেন বা রাস্তা দিয়ে চলাফেরা করেন তারা কিন্তু এই জিনিসটা তাদের চোখের সামনে সবসময় কিন্তু পড়বে। এই যে দেখুন তেঁতুলিয়া জিরো কিলোমিটার। আচ্ছা এদিকে তেঁতুলিয়া জিরো কিলোমিটার, ওইদিকে কি লেখা আছে? আচ্ছা আচ্ছা, বাংলাবান্ধা সতেরো কিলোমিটার, মানে এদিকে হচ্ছে বাংলাবান্ধা, আপনার ওই যে বাংলাবান্ধার হচ্ছে আপনার শিলিগুড়ি, দার্জিলিং, এদিক দিয়ে সতেরো কিলোমিটার গেলে এদিক দিয়ে আমরা পাবো। তো নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদেরকে ওটাই দেখানোর চেষ্টা করব যে বাংলাবান্ধার জিরো পয়েন্টটা। তো যাই হোক, আজকের ব্লগটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। যেহেতু আপনাদেরকে তেঁতুলিয়ার কিছু মানে দারুণ দারুণ ভিউগুলো একটু দেখানোর চেষ্টা করলাম, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর তেঁতুলিয়াতে আসলে অবশ্যই আপনারা এই জায়গাগুলো অবশ্যই ঘুরবেন, কখনো মিস করবেন না। আসলে জায়গাগুলো অনেকটা সুন্দর। তো আপনার কাছে একটা রিকোয়েস্টই থাকবে যে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।